আপনার সাথে যুক্ত যে পুরুষ মানুষটা আছে তাকে একটু বুঝতে চেষ্টা করুন। তার ভালো লাগা, তার মন খারাপ সবটা একটু খুঁটিয়ে দেখুন। একটি নারীর জীবনে পুরুষ মানুষের সা*পো*র্ট পাওয়া খুব ভাগ্যের একটা ব্যাপার। বিশ্বাস করেন, একজন সত্যিকারের পুরুষ মানুষের ভালোবাসা যেমন সুন্দর হয়, তেমনই পুরুষ মানুষের যত্নও কিন্তু ভয়ঙ্কর সুন্দর হয়। পুরুষ মানুষ অনেক শখ করে নিজের শখের মানুষটাকে আগলে রাখে। পুরুষ মানুষ তার ভালোবাসার মানুষটাকে পাবার জন্য একা সবার বিরুদ্ধে যেতেও প্রস্তুত থাকে। একটা নারীর জীবনে একজন সুদর্শন পুরুষ অপেক্ষা একজন দায়িত্ববান পুরুষ ভীষণ ভীষণ প্রয়োজন। কারণ বাস্তবে সব সুদর্শন পুরুষ মানুষের ভেতরে দায়িত্ববোধ থাকে না। সবাই ভালোবাসা দিতে পারে না, সবাই যত্ন নিতেও পারে না, সবাই মনের মতো হতেও পারে না। কিন্তু ভেবে দেখেন, একজন দায়িত্ববান পুরুষ সবসময় তার দায়িত্বভার নিয়ে সুন্দর করে বেঁচে থাকতে চেষ্টা করে। সবসময় তার পছন্দের মানুষকে নিজের জগৎ বানিয়ে নিতে চেষ্টা করে। সবসময় সে নারীর কাছে আকর্ষণীয় হয়ে থাকতে পছন্দ করে। বিশ্বাস করেন আর নাই করেন, একজন পুরুষ মানুষের সৌন্দর্য লুকিয়ে থাকে তার দায়িত্বে। পুরুষ মানুষকে বেকার থাকা একদমই মানায় না। কারণ একজন টাকাওয়ালা পুরুষ মানুষকে নারী ছেড়ে আসতে পারে, কিন্তু একটা দায়িত্ববান পুরুষকে যেমনটা হোক যাই হোক কোনো নারী ছেড়ে আসতে পারে না, ছাড়তে পারে না শুধুমাত্র মায়ার টানে। নারীদের বলছি শুনেন, একজন দায়িত্বপ্রবণ পুরুষ মানুষকে আগলে রাখুন, কদর করুন, ভালোবাসা দিয়ে তার মনের খবর রাখতে চেষ্টা করুন, তার না বলা চাপা আর্তনাদগুলো জানতে চেষ্টা করুন। যে নারী পুরুষের অনুভূতি বুঝতে পারে সে অনেক ভালোবাসাও পায়। যে নারী একজোড়া বিশ্বস্ত হাতের যত্ন পায়, গুরুত্ব পায়, সে নারীর জীবনে আর কারো যত্নের কোনো রকম কোনো দরকার হয় না। তাই আবারও রিপিট করে বলছি, আপনার সাথে যুক্ত যে পুরুষ মানুষটা আছে না, তাকে দয়া করে একটু বুঝতে চেষ্টা করুন। তার ভালো লাগা, তার মন খারাপ সবটা খুঁটিয়ে দেখার চেষ্টা করুন। একটি নারীর জীবনে পুরুষ মানুষের সা*পো*র্ট পাওয়া যে কতটা ভাগ্যের ব্যাপার, যে নারী এই ভাগ্যটা পেয়েছে, এই সাপোর্টটা পেয়েছে, শুধুমাত্র সেই জানে এবং সেই বুঝতে পারে। বিশ্বাস করেন, একজন সত্যিকারের পুরুষ মানুষের ভালোবাসা যেমন সুন্দর হয়, তেমনি পুরুষ মানুষের যত্নও কিন্তু খুব ভয়ঙ্কর রকমের সুন্দর হয়। পুরুষ মানুষ অনেক শখ করে নিজের সাথের মানুষটাকে আগলে রাখে। পুরুষ মানুষ তার ভালোবাসার মানুষটাকে পাবার জন্য একা সবার বিরুদ্ধে গিয়ে প্রস্তুত থাকে তাকে নিজের করে পাওয়ার জন্য। একটি নারীর জীবনে একজন সুদর্শন পুরুষ অপেক্ষা একজন দায়িত্ববান পুরুষ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।